আপনি কি গরমে ঘামাচিতে ভুগছেন? চুলকানি, লাল দাগ আর অস্বস্তি, ঘামাচি আমাদের অনেকের জন্য বড় যন্ত্রণা। আজকের ভিডিওতে জানব ঘামাচি থেকে মুক্তির দশটি সহজ ঘরোয়া ও কার্যকর উপায়। ঘামাচি কি ও কেন হয়? গরমে অতিরিক্ত ঘামের কারণে ত্বকের ঘর্মগ্রন্থি ব্লক হয়ে যায়। এতে ত্বকে ফুসকুড়ি, লালচে দাগ ও চুলকানি দেখা দেয়। শিশু ও যাদের ত্বক বেশি স্পর্শকাতর তাদের ঘামাচি বেশি হয়। ঘামাচি থেকে বাঁচার দশটি ঘরোয়া উপায়। নাম্বার একে রয়েছে ঠান্ডা পানি দিয়ে গোসল। দিনে দুইবার ঠান্ডা পানি দিয়ে গোসল করলে ঘামাচি কমে। নাম্বার দুইয়ে রয়েছে বেসনের পেস্ট। বেসন, দুধ ও হলুদ মিশিয়ে পেস্ট বানিয়ে লাগালে চুলকানি কমে। নাম্বার তিনে রয়েছে মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বক ঠান্ডা রাখে, ঘামাচি শুকাতে সাহায্য করে। নাম্বার চার, গুঁড়া হলুদ। প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, জীবাণুর প্রতিরোধ করে। নাম্বার পাঁচে রয়েছে নারকেল তেল ও কর্পূর। এই মিশ্রণ ঘামাচির জ্বালা কমায় ও ত্বক ঠান্ডা রাখে। নাম্বার ছয়ে রয়েছে খাওয়ার পাত্রে ঠান্ডা খাবার। শসা, তরমুজ, ডাবের পানি বেশি খেতে হবে, শরীর ভেতর থেকে ঠান্ডা হবে। আর টেলকম পাউডার বা বেবি পাউডার শিশুদের জন্য বিশেষভাবে উপযোগী, ঘামে ত্বক শুষ্ক রাখে। নাম্বার আটে রয়েছে ঢিলে ঢোলা কটন পোশাক। সুতি কাপড় ত্বকে ঘর্ষণ কমায় ও ঘাম আটকায় না। নাম্বার নয়ে রয়েছে রোদে কম যাওয়া। দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ঘরের বাইরে যাওয়া এড়িয়ে চলুন। নাম্বার দশে রয়েছে ঘর ঠান্ডা রাখুন। পাখা বা এসি ব্যবহার করে ত্বকে অতিরিক্ত ঘাম হওয়া বন্ধ করুন। ঘামাচি হলে কি করা যাবে না? প্রিয় দর্শক, চুলকানো যাবে না, এতে সংক্রমণ বাড়তে পারে। সিনথেটিক কাপড় পরবেন না, মেকআপ বা ঘন লোশন ব্যবহার করবেন না। আজকের টিপসগুলো নিয়মিত অনুসরণ করলে গরমেও ঘামাচি থেকে সহজে মুক্তি পাওয়া সম্ভব। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি ঘামাচি থেকে মুক্ত থাকতে কোন টিপস ব্যবহার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।